কারণ প্রকৃতপক্ষে জামাত উনিশশো সালে তারা কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী অবস্থান ছিল আমরা বাচ্চা কিন্তু যারা সিনিয়ররা তারা কিন্তু সবাই বলছেন এতদিন যা আওয়ামী লীগ বলছেন গণহারে সব জায়গায় এখন সেই দায়িত্বটা কিছু নেতা কিন্তু নিয়ে আগস্ট পরবর্তী সময় যখন আপনি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি হিসেবে চিনবেন জানবেন শুনবেন এই শব্দগুলো আসতেছে বিএনপির হাই অথরিটি যারা আছেন তাদের কাছ থেকে এখন তারা যখন বক্তব্য দেন জনগণ ভেবে না এটা বিএনপির বক্তব্য তারাই জিয়া বলতে হয় না কারণ তিনি দেশে নাই যারা মাঠে আছে তারা বলে তো হঠাৎ করেই উনিশশো সালে আপনাদের অবস্থান কি ছিল আয়নায় দেখার ঘোষণা দেয় কখনো জয়ালাবুদ্দিন ফারুক সাহেব আবার নির্বাচন নিয়ে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় সরকার নির্বাচন আগে এই ইস্যুতে যখন একটা বিভক্তি আসছে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে আগে জামাত ছাত্ররাও কিন্তু এখন যারা স্থানীয় সরকার নির্বাচন চায় তারা কারা আমাদের বিএনপি কবি একজন প্রভাবশালী নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন যে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী

রাজনীতিবিদদের ছোট করে কিন্তু সমন্বয়কারী কথা বলে মাঝে মাঝে উপদেষ্টারা কথা বলে সব উপদেষ্টা না ছাত্র উপদেষ্টা যারা আছেন পার্ট টু তে তিনি বলছেন রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে একটা আলোচনা সভায় তার বক্তব্য দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের ফসল ঘরে তুলতে হবে এটা কি এটা নির্বাচন রাজনৈতিক সরকার যতক্ষণ প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ আন্দোলন চালিয়ে যেতে হবে এছাড়া তিনি বলছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যারা চাচ্ছে তারাই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এখানেবার জামাতকে তিনি বুঝিয়েছেন নিশ্চয়ই পাঁচ আগস্টের পর ব্যাংক হাসপাতাল এই চক্রই দখলে নিয়েছে বলেও অভিযোগ এনেছেন এই বিএনপি নেতা এখানেও জামাতের নামই টেকনিক্যালি মেনশন করছে ভাসুরের নাম মুখে আনে নাই এখানে ব্যাংকের বক্তব্য কেন আসছে ইসলামিক ব্যাংক ইসলাম ব্যাংক জামাত ইসলাম তারা তাদের পুনরায় দখলে নিয়েছে তাদের ছিল এটা তারা দখলে নিয়েছে এছাড়াও বিভিন্ন জায়গায় তারা তাদের আধিপত্য বিস্তার করছে প্রশাসনিক বিভিন্ন সেক্টরে এগুলো কিন্তু অপেন সিক্রেট এখন তাই না সাংবাদিক ইলিয়াস পি তারাও কিন্তু বলেন এগুলো আমাদের কথা না তো সবকিছু মিলিয়ে এখন তাদের এই বক্তব্যগুলা অনেকেই আবার বলছেন যারা জামাতের ফলোয়ার

এই জন্য অনেকেই বলার চেষ্টা করছেন যে এক লুটেরাদের হাত থেকে আরেক লুটেরাদের কাছে দেওয়ার জন্য না যায় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে যদিও বিএনপির হাই অথরিটি জানাব তারেক রহমান মেজর ফখরুল ইসলাম আলমগীর একদম হাই অথরিটি যারা আছেন প্রতিবার কিন্তু বিএনপির ওই সকল ক্ষুধার্ত নেতা কর্মীদের বারবার বার্তা দিচ্ছেন যে পাঁচই আগস্ট কেন আসছে তোমরা মাথায় রাখো নির্বাচন এত সহজ হবে না জনগণের কাছে ভালোবাসা পৌঁছাও একত্রিশ দফা পৌঁছাও তারেক রহমানের বক্তব্য দেখছেন দেশে বাইরে ছিলাম তিনি কিন্তু বোঝেন যে ওই লুটপাটের রাজনীতিতে মানুষ এখন আর পছন্দ করে না

হাত মিলানোর বিষয়টা অনেকে এইভাবেই নিচ্ছেন যে আওয়ামী লীগ যেই মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে খেলাটা খেলছে অবস্থানটা নিছে এটা বিএনপি এখন কিন্তু বরাবর করছে একাত্তর ইস্যুটা বারবার আসছে এটা কিন্তু আসলে পলিটিক্যাল একটা স্ট্র্যাটেজি এটা রাজনীতিতে আছে থাকবেই তবে এত তাড়াতাড়ি যে এই কথাগুলো হবে এটা অনেকে ভাবে নাই দেখা যাক জামাত অলরেডি রিজবি সাহেবের এক বক্তব্য নিয়ে কড়া প্রতিবাদ জানাইছে আবার এটা নিয়ে হয়তো প্রতিবাদ জানাবে ভালো থাকুন